আসসালামু আলাইকুম। আজকে আমি আমার আপার বাসায় এসেছি। তো আপা আমাকে একটু সকালে আসতে বলেছিল। তো সকালে আসতে পারিনি, আমার বাসার কাজ সেরে আস্তে আস্তে আমার প্রায় এগারোটা বেজে গেছে। আপার বাসায় আজকে মানে বাসা থেকে একটু ফাঁকে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় একটা বড় ইসলামিক জলসা হচ্ছে। তো সেই উপলক্ষে আর কি আমাদেরকে দাওয়াত করেছে। শুধু আমরা না, আমাদের আরও যে খালারা আছে, আরও অনেকেই আছে, আমার অনেক আত্মীয় স্বজনকে দাওয়াত করেছে। তো সেই উপলক্ষে আজকে আপার বাসায় এসেছি আমরা। তো আমি তো এসে দেখি আপার সব রান্না-বান্না সব কাজ হয়ে গেছে। তো আমি এসে বললাম যে এত তাড়াতাড়ি সব তুমি শেষই করবে, তো আমাকে এত তাড়াতাড়ি আসতে বললে কেন? আমি তো দুপুরেই আসতে পারতাম। তো আপা বলল, তোকে কি আমি রান্না করার জন্য আসতে বলেছি? তুই আসবি একটু এসে আমার সঙ্গে গল্প করবি, এই জন্য তোকে আগে আসতে বলেছি। রক্তের সম্পর্কগুলো বোধহয় এরকমই হয়, তাই না? তো যাই হোক, আমি আসলে শুধু বলল যে তুই শুধু একটু সেমাই রান্না করে দি আর একটু শশা কেটে নিস, তাছাড়া সব বাকি সব কাজ আমি সেরে নিয়েছি। তো শুধু যে রান্না বান্না করেছে এমনটা নয়, মাজা ঘষা বাড়িঘর মোছা সব কিছু একদম কমপ্লিট করে রেখে দিয়েছে। তো এখানে এ তো এখানে গরুর মাংস বড় একটা পাতিল, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় পাতিলটা। তো এখানে বড় এক পাতিল গরুর মাংস রান্না করে রেখে দিয়েছে। এটা আমি এখন দেখতে পেলাম। আরো অনেক কিছু বোধহয় রান্না করেছে, আমি এখনো দেখতে পাইনি সেগুলো। এই তো এখানে মুরগির মাংস রান্না করেছে, এটাও রান্না করে রেখে দিয়েছে। তো এই তো বেশ লোভনীয় কিন্তু দেখা যাচ্ছে রান্নাটা। আমার তো এখনই খেতে পা মানে খিদে পাচ্ছে, খেতে ইচ্ছে করছে। তো এটা আমাকে মানে একটু শশা কাটতে বলেছিল, তা আমি শশাগুলো কাটছি। আপা গোসল করতে চলে গেছে, আমি একটু শশাগুলোকে কেটে রেখে দিচ্ছি। তো আমরা মানে বড় বোনদের কাছে বোধহয় ছোট বোনদের আদরগুলো একটু বেশিই থাকে। তো আমি এসে বলছি আর কি করতে হবে, দাও দাও আমাকে আর কিছু করে দিই করার থাকলে। শুধু বলছে তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই শুধু একটু মানে যেগুলো রান্না করে রেখেছি ওগুলোকে একটু বাটিতে বেড়ে বেড়ে রেখে দে। তো আমি এগুলোকে একটু বেড়ে বেড়ে টেবিলের উপরে রাখছি, আমাকে আর কোনো কাজ করতে দিচ্ছে না। তো এত সেমাইটা আমি রান্না করে নিয়েছিলাম, এগুলো আমি এখানে তো রেখে দিচ্ছি। আমাকে বলা হয়েছিল যে এগুলো আস্তে আস্তে একটু বেড়ে করে রেখে দিতে, তা যেন মানে মেহমান সবাই চলে আসলে দেরি না হয় আর খেতে দিতে। তো আমি এতে সব বেড়ে নিচ্ছি আস্তে আস্তে। আবার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটাও অনেক কাজ করে, ছোট মেয়ে কিন্তু হাতে হাতে অনেকটাই কাজ করে। পুরো বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে, একদম লক্ষ্মী মেয়ে। তো দুলাভাইটাও অনেক ভালো, মিশুক, সবার সঙ্গেই খুব ভালোভাবে মিশে যায়। তো মানে আমি এখানে এগুলো কাজ করছি আর ভিডিও করে নিচ্ছি। আপা এগুলো দেখে নাই, দেখলে হয়তো বলবে যে কি করিস এইগুলা, এগুলা কেন করছিস, হয়তো বকা দিতে পারে। তো আমি মানে চুপি চুপি এগুলো ভিডিও করে নিচ্ছি আর কি। তো এই তো আমি এগুলো আস্তে আস্তে বেড়ে নিচ্ছি। এই তো গরুর মাংসটা এতে দুলাভাই বেড়ে নিচ্ছে বাটিতে, আমিও ভিডিওটা করে নিচ্ছি। দুলাভাই বলছে এগুলো কি করো? বললাম বাসায় নিয়ে গিয়ে সবাইকে একটু দেখাবো, এই জন্য ভিডিও করতেছি। এখনো কাউকে বলিনি যে আমি চ্যানেল খুলেছি। তো সাবস্ক্রাইব কিন্তু আমি ওদের ফোনে করে দিয়ে এসেছি। তো এই তো আমার ভিডিওটা যখন যাবে তখন বুঝতে পারবে যে এটা কি ছিল, ওদের বাসার রান্না। আমি মানে একদম ভিডিও করে ছেড়ে দিয়েছি ইউটিউবে, তখন দেখে একটু অবাকই হবে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার আর অনেক কিছুই ছিল কিন্তু ভিডিও করার সময় হয়নি। সবাতে চলে গিয়েছিলাম, সবাই খুব তাড়াহুড়া করে, এই জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মেহমানরা আসার সময় অনেক দই মিষ্টি অনেক কিছু খাবার নিয়ে এসেছিল, সেগুলো ভিডিও করতে ভুলে গেছি। তো যেগুলো তুলে নিয়েছি এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।